আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। গর্বিত ঐশী যেতে চান আরও দূর। চীনে বসা বিশ্ব সুন্দরী প্রতিযোগিতায় ইতিহাস গড়েছেন Miss World Bangladesh Jannatul Ferdous Oishee. প্রতিযোগিতার ৬৮তম আসরে হেড টু হেড চ্যালেঞ্জ পর্বে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সেরা ৩০-এ উঠে এসেছেন এই বঙ্গবালিকা। সোমবার ৩ ডিসেম্বর মিস ওয়ার্ল্ডের অফিসিয়াল ফেসবুক পেজে ঐশীকে নিয়ে একটি পোস্ট দেওয়া হয়। পোস্টটিতে লেখা হয়েছে, হেড টু হেড চ্যালেঞ্জে ২.২ বিলিয়ন ভিউ এবং ২০ মিলিয়ন ভোট নেওয়া হয়েছে এবং সংক্ষিপ্ত তালিকায় ২০ প্রতিযোগী ৯০ সেকেন্ডে করে সময় নিয়ে বিচারকদের জানিয়েছেন দেশের জন্য তারা কী করতে চান। জান্নাতুল ফেরদৌস ঐশী বিচারকদের কাছ থেকে সবচেয়ে বেশি প্রশংসা পেয়ে Miss World 2018 ফাইনালের সেরা ৩০-এ জায়গা করে নিয়েছেন। উচ্ছ্বসিত ঐশী বলেন, আমি সবার কাছে কৃতজ্ঞ, অনেক আনন্দ লাগছে। সবার সহযোগিতা না পেলে আজকের এখানে আসা সম্ভব হতো না। দেশের জন্য সুনাম বয়ে আনতে ঐশী সবার দোয়া ও সহযোগিতা কামনা করেন। বলেন, আমি আরও সামনে এগিয়ে যেতে চাই, আরও ভালো কিছু করতে চাই। জানি না কত দূর যাব, ফাইনালে যেতে পারবো কিনা, তবে আমি আমার দেশকে উপস্থাপন করতে পারছি ভেবে গর্বিত। মিস ওয়ার্ল্ডের এবারের আসরে বিশ্বের ১৫০টি দেশের সুন্দরীদের সঙ্গে পাল্লা দিয়ে সেরা ৩০-এ পা রেখেছেন ঐশী। আগামী ৮ ডিসেম্বর আসরের চূড়ান্ত পর্ব, সেখানেও সবার মন জয় করে ঐশী এগিয়ে যাবেন লাল সবুজের পতাকা হাতে। দেশবাসী, ভক্ত, সমর্থকরা তেমনই প্রত্যাশা করেছেন। বিনোদন জগতের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।